মামলার আসামি কিভাবে সচিবালয়ে বসে অফিস করে? আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে জানাতে চাই, এই মামলার আসামি হয়ে জনপ্রশাসন সচিব কোনোদিন এখানে বসতে পারে না, আমরা বসতে দিতে পারি না। আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, একজন মামলার আসামি সচিবালয়ে বসে কিভাবে এই কালো আইন বাস্তবায়ন করে। এই কালো আইন বাস্তবায়ন করেছে শুধু তাদের সিটকে পাকাপোক্ত করার জন্য, আমাদেরকে দমন পীড়ন করার জন্য, আমাদের উপর অত্যাচার করার জন্য। আজকে ইতিমধ্যে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ে আমাদের নেতা কর্মীদেরকে আটকে রাখা হয়েছে। তাদেরকে বলা হয়েছে তোমরা রুম থেকে বের হবে না। ওই সমস্ত মন্ত্রণালয়ের সচিবদের উদ্দেশ্যে বলছে, আপনারা আগুন নিয়ে খেলছেন, আগুন নিয়ে খেলবেন না। এই আগুনে আপনাদের হাত পুড়ে ছারখার হয়ে যাবে। আমরা দমবো না, আমরা জেলে যেতে রাজি। আমাকে হুমকি দেওয়া।